শীত পড়েছে শহরে। কলকাতা সহ বঙ্গের বিভিন্ন জেলাগুলিতে বাড়ল ঠান্ডা। পশ্চিমী ঝঞ্ঝার বাধা কাটাতেই কমল তাপমাত্রা। আজ আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যা কিনা স্বাভাবিকের থেকে প্রায় এক ডিগ্রি নিচে। এদিকে আজ শহরের সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে বাইশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যা কিনা স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি সেলসিয়াস নিচে। আজ কলকাতায় সকালের দিকে হালকা কুয়াশা দেখা গেছে, তবে সারাদিন আকাশ পরিষ্কার থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় আবহাওয়া শুষ্কই থাকবে। কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে আজ শীতের আমেজ বজায় থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও। এরপর আগামী পনেরোই জানুয়ারি পর্যন্ত দক্ষিণবঙ্গের কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে না বলেই আপাতত জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলির রাতের তাপমাত্রা আরও দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিকে উত্তরবঙ্গের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত নামতে পারে। দুদিন পর আবার বাড়তে পারে তাপমাত্রা। এদিকে তেরো তারিখ উত্তরের দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া উত্তরের সব জেলাগুলিতে আগামী পনেরো তারিখ পর্যন্ত আবহাওয়া শুষ্ক থাকবে। সারাদিনের বাছাই করা খবর দেখতে চোখ রাখুন ক্যালকলিং টিভি।